আপনি কি জানেন কিছু বাংলাদেশি শিক্ষার্থী সাইপ্রাসে মাসে বারোশো ইউরো পর্যন্ত ইনকাম করছে, যা বাংলা টাকা দেড় লক্ষ টাকা সমমান। আবার কেউ কেউ ছয়শো ইউরো এর নিচে পাচ্ছে। প্রশ্ন হচ্ছে, আপনি কোন দলে পড়বেন? আজ আমি আপনাদের বলবো সাইপ্রাসে বাংলাদেশি শিক্ষার্থীরা কত টাকা ইনকাম করতে পারে, কোন চাকরিতে কত আয় হয় এবং কিভাবে আপনি সর্বোচ্চ টাকা ইনকাম করতে পারেন। কিছু কিছু শিক্ষার্থী ইনকাম না করেও কষ্টে দিন কাটাচ্ছে কেন? উত্তর পেতে পুরো ভিডিওটি দেখুন। আর হ্যাঁ, আপনি যদি ভাবছেন সাইপ্রাসে গেলেই ইউরো বৃষ্টি হবে, ভাই রেইনকোট নিয়ে আসবেন না, হাড় ভাঙা খাটুনি ছাড়া টাকা আসবে না। চলুন জেনে নেই সাইপ্রাসে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য বাস্তব ইনকামের চিত্র। পার্ট টাইম চাকরির গড় ইনকাম। সাইপ্রাসে শিক্ষার্থীরা প্রতি সপ্তাহে বিশ ঘন্টা পার্ট টাইম কাজ করতে পারে। গড় আয় পাঁচ থেকে সাত ইউরো প্রতি ঘন্টা হয়ে থাকে, বিভিন্ন শহরে ভিন্ন হতে পারে। মাসিক আয় সাধারণত চারশো ইউরো থেকে ছশো ইউরো হয়ে থাকে, তবে অভিজ্ঞ হলে নয়শো থেকে এক হাজার ইউরো ইনকাম করা সম্ভব। কিন্তু কিছু কিছু স্টুডেন্ট মাসে বারোশো ইউরো প্লাস ইনকাম করছে, যা বাংলা টাকা দেড় লক্ষ টাকা সমমান। কিভাবে? হাই পেড চাকরি ও ইনকামের টিপস। যারা স্মার্ট এবং দক্ষ তারা আরও বেশি ইনকাম করতে পারে। ক্যাফে, রেস্টুরেন্ট, সুপারমার্কেটের টিপস সহ ইনকাম বাড়তে পারে। Delivery job, car wash, construction job থেকে আট থেকে দশ ইউরো প্রতি ঘন্টা ইনকাম করা খুবই সহজ। কিন্তু কিছু কিছু জব আছে যেখানে আপনি কষ্ট করেও ভালো ইনকাম করতে পারবেন না। সেগুলো কি? কোন চাকরিগুলো এড়িয়ে চলবেন? কিছু এজেন্সি বা লোক ফেক জব অফার করে, সাবধান থাকুন। কম বেতনের চাকরি, হোটেলের ক্লিনিং বা ব্যক্তিগত হেল্পার হয়ে তিন থেকে চার ইউরো প্রতি ঘন্টা ইনকাম করা খুবই কষ্টকর। কিন্তু সাইপ্রাসে পড়তে এসে যদি কাজ না পান তাহলে কি করবেন? ইনকাম না পেলে কি করবেন? আপনাকে সর্বপ্রথম নেটওয়ার্ক তৈরি করতে হবে। সিনিয়রদের সাথে কথা বলুন, বন্ধু বান্ধবদের কাছে সহায়তা চান। সিভি তৈরি করে দোকানে অথবা ক্যাফেতে নিজে গিয়ে দিয়ে আসতে পারেন এবং জিজ্ঞেস করতে পারেন যে কোনো জব অফার আছে কিনা। সাইপ্রাসে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে জব পাওয়া যায়, যেমন ফেসবুক, গ্লাসডোর, জোড়া। এই এই ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনি চাইলে চাকরি খুঁজতে পারেন। মাসিক খরচ ও সঞ্চয়ের পরিকল্পনা। গড় মাসিক খরচ তিনশো থেকে পাঁচশো ইউরো হতে পারে, বাসা ভাড়া, খাবার, যাতায়াত খরচ মিলিয়ে। সঠিক ফিনান্সিয়াল প্ল্যানিং করলে দুইশো ইউরো সঞ্চয় খুবই সহজ। এই ইনকামের পরেও আপনি কি ইউরোপের আরও বড় বড় দেশে যেতে পারবেন? তো বাস্তবতা কি? সাইপ্রাসে ইনকাম করা সম্ভব, তবে শুধু তাদের জন্য যারা পরিশ্রমী, বুদ্ধিমান এবং সঠিক পরিকল্পনা করে।
সংক্ষেপে বলতে গেলে সাইপ্রাসে গড় ইনকাম চারশো থেকে আটশো ইউরো হয়ে থাকে। যারা স্মার্ট এবং যারা দক্ষ তারা এক হাজার ইউরো থেকে এক হাজার ইউরো থেকে বারোশো ইউরো পর্যন্ত ইনকাম করছে। ভুল জব নিলে তিনশো থেকে চারশো ইউরো, যা খরচ চালানোর জন্য যথেষ্ট নয়। সাইপ্রাস কি সেনজেন হবে জানতে এই ভিডিওটি দেখুন। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রতিটি সাবস্ক্রিপশন আমাদের অনুপ্রেরণা যোগায়।